হ্যালো এভরিওয়ান, আজ আমরা কলকাতা থেকে বাড়ি যাচ্ছি। এই দেখুন দিদির বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আমরা সকলে মিলে এবার বাস ধরবো। বাস ধরে প্রথমে স্টেশনের কাছে যাব, স্টেশন থেকে তারপরে তখন ট্রেন ধরে বাড়ি। কিন্তু আমরা যখনই বাস স্ট্যান্ডের কাছে আসলাম, দেখলাম ওই লাইনে বাস এখন পাচ্ছি না এবং সেই বাসে করে যেতে গেলে অনেকটাই আমাদের দেরি হয়ে যাবে এবং আমরা ট্রেনটাও মনে হয় ঠিক মতন পাবো না। তার জন্য আমরা আবার ওলা বুক করে নিলাম। আমাদের পড়েছিল 300 টাকা মতন। ওলাতে এক একবার এক এক সময় জায়গা অনুযায়ী সময় অনুযায়ী টাকার ওঠানামা করে। তো আমার ছেলে বদমাইশি শুরু করে দিয়েছে। আমাদের গাড়ি চলে এসেছে, আমরা গাড়িতে উঠে পড়েছি। আমার ছেলে খুব খুশি। আমার ছেলে এই ছোট গাড়িতে চাপতে ভীষণ ভালোবাসে। দেখুন পেছন দিকটা, ব্রিজটা কতটা সুন্দর লাগছে বাইরে থেকে দেখতে। গাড়িতে চেপে দুই সাইডে রাস্তা দেখতে দেখতে চলে যাচ্ছি। খুব সুন্দর একটা অভিজ্ঞতা হলো। আর কলকাতার রাস্তা আপনারা তো জানেন, চারিদিকে আলোয় আলোকিত। সেই আলোকময় রাস্তা দেখতে দেখতে যেতে আমাদেরকে বড়দেরকেও খুব ভালো লাগছিল। আমাদের এইসব আলোয় সাজানো শহর দেখতে খুব ভালো লাগে। যত রাত্রি হবে তত এর সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পাবে। তো চলুন এইভাবে দেখতে দেখতে আমরা চলে যাই স্টেশনে। আমাদের মোটামুটি 1 ঘন্টা মতন সময় লেগেছিল। আমরা সেরকমভাবে হাতে সময় নিয়ে এসেছিলাম। এই যে শিয়ালদা স্টেশনটা পার করলাম, আমরা যাচ্ছি কলকাতা স্টেশন। আমাদের কলকাতা স্টেশন থেকে আজিমগঞ্জ পর্যন্ত ট্রেনের টিকিট করা আছে। টিকিট আমরা আগে থেকেই করে নিয়েছিলাম, কারণ সময়ে তখন টিকিট পাওয়া যায় না, আর ছেলে নিয়ে তখন একটু অসুবিধা। স্টেশনে পৌঁছে গেছি। এটা হচ্ছে স্টেশনের বাইরের এরিয়া। দেখুন কি সুন্দর, খুব একটা ভিড়ভাট্টা নেই। আর এই যে স্টেশনটা, স্টেশনের চারিদিকে খুবই সুন্দর এবং একটু ফাঁকা ফাঁকাই মনে হলো আমাকে। হয়তো কলকাতাটাই এরকমই। একটা ট্রেন আসছে, দেখুন এত সুন্দর লাগছে দেখে। ট্রেনটা যখন পাশ দিয়ে যাচ্ছে তখন আমার ছেলে হাঁ করে ট্রেনটা দেখছিল, ও খুব আনন্দ পাচ্ছিল। ও যতই ট্রেন দেখে ততই ওকে বেশ সুন্দর লাগে। দেখুন ট্রেনটা পাশে দিয়ে যাচ্ছে, তো আমাদেরকে কত সুন্দর লাগছে দেখতে। আমাদের ট্রেন ছিল 7:50-এ। আমার ছেলে বসে থাকতে থাকতে ও বোরিং হয়ে গেছিলো, অনেক বিরক্ত বোধ করছিল এবং কান্নাকাটি করছিল। তার জন্য আমি আমার ছেলেকে নিয়ে বাইরের দিকে একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। আর দিনটাও ছিল ভীষণ গরম, খুব গরম পড়েছিল সেই দিন।
তো ছেলেকে নিয়ে বাইরের দিকটা গেলাম একটু, বাইরের চারিদিকে আশেপাশটা একটু দেখা হবে এবং কলকাতা স্টেশনটা কেমন সেটাও একটু দেখা হবে, আপনাদেরকেও দেখানো হবে। দেখুন কি সুন্দর চারিদিক গাছে ভর্তি, ছোট্ট করে টবে টবে এত সুন্দরভাবে গাছে সাজানো চারিদিকটা দেখে আমি অবাক হয়ে গেলাম যে স্টেশনেও এইভাবে গাছে মোড়া মানে প্রকৃতি, মানে একটা সুন্দর দৃশ্য থাকতে পারে। দেখুন ওপর দিয়ে প্লেন যাচ্ছে, কি সুন্দর লাগছে। আমার ছেলে আওয়াজ পেয়ে বলছে, মা প্লেন, আমি প্লেনে চাপবো। কলকাতা স্টেশনটা উপরেই লেখা আছে দেখুন। তো আমাদেরকেও প্লেন দেখতে খুব ভালো লাগে, আমরা তো সবসময় দেখতে পাই না, তার জন্য আমাদেরকেও খুব ভালো লাগে। ছোটো থেকেই আমাদেরও আকাশ দিয়ে প্লেন গেলে প্লেন দেখার জন্য আমরা হুমড়ি খেয়ে বা বাইরে বেরিয়ে দেখি। যাই হোক, বাইরের স্টেশনের বাইরেটা খুবই সুন্দর লাগলো। ঢোকার সময় তখন ঠিকভাবে দেখা হয়নি, তার জন্য আর একবার বেরিয়ে পড়লাম দেখার জন্য। চারিদিকটা খুবই সুন্দর, বেশ ফাঁকা এবং গাছে ভর্তি, বেশ ভালো লাগলো আমাকে। তারপরে আমরা ঘুরে ফিরে চলে গেলাম আবার স্টেশনের দিকে যাওয়ার জন্য। ছেলেকেও কোলে নিয়ে নিল। তো এবার আমরা স্টেশনের দিকে যাচ্ছি, কারণ আমাদের ট্রেনের সময় হয়ে যাচ্ছে। আমাদের ট্রেন ছিল 7:50-এ। দেখুন স্টেশনের ভেতরটা ঢুকছি, কি সুন্দর আলোয় আলোকিত। বেড়াতে যাওয়ার এই এক মজা। তো আমাদের ট্রেন চলে এসেছে, ট্রেনের টাইম হয়ে গেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। দেখুন ট্রেনের চারিদিকটা একটু দেখিয়ে দিই আপনাদের। এটা আমাদের সিট, এই যে আমার ছেলে উঠে পড়েছে। জানালা ধারে সিটটা আমার। জানালার ধারে বসে চারিদিক দেখতে দেখতে যেতে ভীষণ ভালো লাগে। সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে আবার আলোয় আলোকিত। ট্রেনের জানালার বাইরে দিয়ে সেই আলোয় মোড়ানো শহর দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি। আস্তে আস্তে এই আলোর পরিমাণ কমতে থাকবে এবং আমাদের গ্রামের পরিবেশ চলে আসবে। ট্রেনে উঠলে যা হয়, এবার খাওয়া দাওয়া শুরু। আমরা স্টেশন থেকেই নিয়ে নিয়েছিলাম কেক, আমরা যেহেতু চারজন আছি চারটে কেক। স্টেশনে কেকগুলো খেতে দুর্দান্ত ছিল। আর এই যে নিয়ে নিয়েছিলাম কুরকুরে, তার সঙ্গে নিয়েছিলাম ফ্রুটি। ফ্রুটি আমার ছেলে খেতে পারে না, ও জাস্ট মুখ দিয়ে মজা করছিল। তারপরে কিছুক্ষণ পরে বদমাইশির পরে ও ঘুমিয়ে গেছে। দেখুন কত শান্ত শিষ্ট ছেলেটা, শিশুটা মনে হচ্ছে বদমাইশি করতে করতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। একদম বাড়ি গিয়ে ওর ঘুম ভেঙেছে। আর বাইরের দিকটা সেদিন ছিল ঝড় বৃষ্টির দিন। আমরা যেদিন বাড়ি আসি দেখুন বাইরের চারিদিকে বৃষ্টি হচ্ছে। তারপরে বৃষ্টির পরেই শুরু হয়ে গেছিলো ঠান্ডা, ভীষণ ঠান্ডা লাগছিল। ব্যাগে যে জামা কাপড় ছিল সেটা দিয়ে জড়িয়ে ছেলেকে নিয়ে চলে এসেছিলাম। এই যে আমাদের আজিমগঞ্জ স্টেশন চলে এসেছি, চারিদিকে বৃষ্টি পড়ছে, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে ঠান্ডা ঠান্ডা, আর চারিদিকটা দেখতেও ভীষণ সুন্দর লাগছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. পাশে থাকবেন, সহযোগিতা করবেন।